সবার জন্য একটা সুখবর দিব, সেটা হচ্ছে যে আমাদের যে লাইফ ইন্ডিকেশন গ্রুপ আছে, life indication group I Q option, এই গ্রুপটাতে এতদিন যাবত যারা আছে মেম্বার হিসাবে প্রায় নব্বই জন, এরা প্রত্যেককে আমার স্টুডেন্ট, অর্থাৎ যারা আমার কাছ থেকে ট্রেড শিখেছে শুধু তাদেরকে আমি রাখছি এজন্য যে তারা যাতে ভয়টা কাটিয়ে তুলতে পারে এবং কোন পজিশনে কখন ট্রেড কি ভেবে নিচ্ছি এই স্ক্রিনশটগুলো দেখে বুঝতে পারে। অর্থাৎ আমি যখন বলে দিই যে select euro U S D call one minute, তো আমি যে কলটা নিলাম কোন পজিশনে নিলাম, স্ট্র্যাটেজি কী ছিল, তারা যেহেতু আমারই স্টুডেন্ট তারা জানে যে কোন স্ট্র্যাটেজি ধরে নিচ্ছি, সো তাদের সাহস হয়ে যাবে। প্রথমত তাদেরকে বলা থাকে যে ডেমোতে কিছুদিন নেওয়ার জন্য, তারপরে যখন তার হাতে চলে আসবে তখন সে রিয়েলে নেওয়া শুরু করবে। তো অ্যাকচুয়ালি আজকে আমাদের টোটাল ছিল সাতটা সিগন্যাল, ছয়টা উইন, একটা লস। অর্থাৎ আপনি যদি প্রফিটে থাকতে চান তাহলে আপনাকে মিনিমাম সিক্সটি পার্সেন্ট অ্যাচিভমেন্ট করতে হবে, তাহলে আপনি প্রফিটে থাকতে পারবেন। সিক্সটি পার্সেন্টের নিচে গেলে কিন্তু আপনি লসে যাবেন। সো সাতটার মধ্যে ছয়টা উইন মানে আপনি নব্বই পার্সেন্ট বলে দিতে পারেন। ওকে, তো আজকে আমাদের যে সিগন্যালগুলো ছিল অধিকাংশই এই কয়েকটা মার্কেটে, euro U S D, A U D U S D, euro U S D R euro JPY, এই তিনটা মার্কেটে। তো সবাইকে যেটা বলতে চাচ্ছি, যারা আমার এই সিগন্যালগুলো দেখে ট্রেড নেন অথবা যারা নতুন নিতে চাচ্ছেন তাদের জন্য যেটা হলো, এই উপরে euro U S D, A U D U S D, euro J P Y, অর্থাৎ কমন কয়েকটা মার্কেট আপনারা ওপেন করেই রাখবেন। যখন আমি বলবো যে ইউরো ইউএসডি সিলেক্ট, তখন আপনি ইউরো ইউএসডিতে ক্লিক দিয়ে রেডি থাকলেন ট্রেড নেওয়ার জন্য। অথবা বলছি যে এইউডি ইউএসডি এক মিনিট কল, আপনি সাথে এইখানে ক্লিক দিয়ে মার্কেটে চলে গেলেন। বলছি ইউরো জেপিওয়াই, আপনি এখানে ক্লিক দিয়ে চলে গেলেন, ঠিক আছে। অর্থাৎ নিজের সুবিধাটা নিজেকেই বুঝতে হবে। আর প্রতিটা সিগন্যালের ক্ষেত্রে যেটা হয়, যদি প্রথম থেকে দেখাই, আমি কিন্তু প্রথমেই বলে দিছি হ্যাঁ যে এই দুইটা মার্কেট সিলেক্ট করার জন্য, তারপরে ভয়েজে আবার বলে দিছি এখানে যে
ঠিক এভাবে কারেন্সি পেয়ারগুলো ওপেন করে রাখবেন।
ঠিক আছে, ভয়েসে বলে দেওয়ার পরে সিগন্যাল দেওয়া শুরু করছি। সো আমি যখন উইন বা লস হচ্ছে তখন যখন স্ক্রিনশটটা দিচ্ছি তখন কিন্তু বোঝাই যাচ্ছে যে কোন পজিশনে নিচ্ছে। তো মজার একটা জিনিস হচ্ছে মাঝে মাঝে যেটা হবে আপনার সাথে আমার চার্ট মিলবে না। সাপোজ দেখা গেল যে যখন মিলবে না তখন আপনি কি করবেন, দেখবেন আমি কত মিনিটের ক্যান্ডেল দেখতেছি, আমি এখানে পাঁচ মিনিটের ক্যান্ডেল দেখতেছি, ঠিক আছে। সো আপনারটা আপনি পাঁচ মিনিট করে দেখলে দেখবেন যে মিলে যাবে, ঠিক আছে। মিলানোর জন্য যদি চার্টের সাথে না মিলে, যেমন এখানে এক মিনিটের ক্যান্ডেল দেখতেছি, এখানে এক মিনিটের ক্যান্ডেল দেখতেছি, সো মিলে যাবে। আর একটা জিনিস হচ্ছে আমি U T C minus zero three time zone use করি, U T C minus three time zone. So আপনাকেও অবশ্যই ইউটিসি মাইনাস থ্রি টাইম জোনটাকে ইউজ করতে হবে। আর সেকেন্ড হচ্ছে সিমিলার লিঙ্কে অ্যাকাউন্ট থাকলে টাইম জোনটা আর ফ্যাক্ট হচ্ছে না। সেক্ষেত্রে ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি যে লিঙ্ক থেকে অ্যাকাউন্ট করেছি সেম লিঙ্ক দেওয়া আছে, ওই লিঙ্ক থেকে আপনি আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট করে ভেরিফাই করে নিতে পারেন, কোনো সমস্যা নেই, তাহলে আর ওই ভেজালটা হচ্ছে না। আচ্ছা, সেকেন্ড কথা হচ্ছে সবার জন্য সুখবর এটাই বলছি যে এখানে আগে স্টুডেন্ট ছাড়া আমি কাউকেই অ্যাড করতাম না। সো আজকে বলে দিচ্ছি যে যে কেউ এনি অন যদি আপনার বেসিক ধারণাগুলো থাকে, বেসিক ধারণা বলতে আমি এটা বোঝাচ্ছি যে ট্রেড টাইমিং অ্যান্ড পজিশনিং, ঠিক আছে? অর্থাৎ এই যে একটা ট্রেড আমরা নিলাম, এই যে একটা টাইমিং এখানে উঠে উনত্রিশ সেকেন্ডের আগে ট্রেড নিতে হয়, যে একটা ক্যান্ডেল শুরু হয় এক মিনিটের ক্যান্ডেল, তার উনত্রিশ সেকেন্ড থাকে পারচেস টাইম, আর পরবর্তী তিরিশ সেকেন্ড হচ্ছে ডেডলাইন। তো উনত্রিশ সেকেন্ডের এই টাইমলাইনটা যারা জানেন এবং ট্রেডিং পজিশনটা যারা বুঝেন, শুধুমাত্র পজিশন এবং টাইমিং যারা বুঝেন, তারা ডিসক্রিপশন বক্সে যে লিঙ্ক আছে আমি এইভাবে লিঙ্কটা দিয়ে দিব, রিয়েল অ্যাকাউন্ট ক্রিয়েট, এই যে real account create I Q option real account, এই লিঙ্ক আইকিউ অপশনের যে সফটওয়্যার আমি ইউজ করি সেটা আইকিউ অপশনের মোবাইলের অ্যাপ, পারফেক্ট মানি দিয়ে আইকিউ অপশনে উইথড্র অ্যান্ড ডিপোজিট করতে হয়। যেমন আমি লাস্ট উইথড্র করলাম কবে, গতকালকে রাত্রে, এই যে আইকিউ অপশন থেকে উইথড্র করলাম গতকালকে রাত্রে একশো তিন ডলার। সো এটা কিন্তু উইথড্র করছি কিসে, পারফেক্ট মানিতে। তো পারফেক্ট মানির অ্যাকাউন্ট খুলতে হয়, সেক্ষেত্রে পারফেক্ট মানির অ্যাকাউন্ট এই অ্যাকাউন্ট থেকে খুলতে পারবেন। কোটেক্স যারা ইউজ করে কোটেক্সের জন্য এটা রিয়েল অ্যাকাউন্ট খোলার লিঙ্ক। কোটেক্সের যে অরিজিনাল অ্যাপ, ইদানিং কিন্তু ভুয়া অ্যাপের অভাব নেই। সো রিয়েল অ্যাপ এখান থেকে ডাউনলোড করতে পারবেন। মেইন অ্যাকাউন্ট ওপেন, যারা স্লো নেটওয়ার্ক অর্থাৎ যারা সিম দিয়ে নেট চালায় তাদের জন্য এই লিঙ্কটা বেটার, এই লিঙ্ক থেকে অ্যাকাউন্ট করা, ঠিক আছে? একই অ্যাকাউন্ট স্লো নেটওয়ার্কে এই লিঙ্কটা ভালো কাজ করবে। সো আমার যে সিগন্যালগুলো এগুলো আইকিউ অপশন বলেন আর কোটেক্স বলেন, বিনামো বলেন, বাইন্যান্স বলেন, ঠিক আছে, সব জায়গায় কাজ করে, শুধুমাত্র আপনার রিয়েল মার্কেটে, real market binary, not O T C. এবং এই সিগন্যালগুলো কিন্তু শনি এবং রবিবার বাদে, এবং প্রতিদিন আমাদের যে সিগন্যাল টাইম সেটা হচ্ছে সাড়ে সাতটা থেকে শুরু হয়। মার্কেটের কন্ডিশন যদি খারাপ থাকে সেক্ষেত্রে আমরা একটু পরে শুরু করি, ঠিক আছে। আর কোনো দিন যদি দেখি যে মার্কেট একদম আনস্টেবল, তাহলে সেদিন দেখা যায় যে আমরা ট্রেড করাই বন্ধ রাখি, অর্থাৎ হুদাহুদি টাকা নষ্ট করে কোনো লাভ নেই। আর আমার সাথে ট্রেড করার জন্য আমি কিছু শর্ত দিয়ে দিই, অর্থাৎ ট্রেড প্ল্যান, যে অবশ্যই আপনাকে ট্রেড প্ল্যান মানি ম্যানেজমেন্টটাকে ফলো করতে হবে, কারণ মানি ম্যানেজমেন্ট ছাড়া আপনি ট্রেডিংয়ের টাকা কেন, কোনো বিজনেসের টাকা হোক, আপনার চাকুরির টাকা হোক, কোনো কিছুই ধরে রাখতে পারবেন না।
আচ্ছা, এটা গেল একটা জিনিস, মানি ম্যানেজমেন্ট ফলো করতে হবে। ট্রেডের হিস্টোরি দেখা যায়, আমি সবাইকে বলি যে মিনিমাম অ্যাকাউন্ট মানে মিনিমাম অ্যামাউন্ট দুই ডলার তিন ডলার করে, মানে আপনার যা সামর্থ্য তার থেকে টু পার্সেন্ট ধরে আপনি ট্রেড করেন। তো কেউ যদি এরকম করে যে আমি তিনটা ট্রেড করলাম, যেমন আমি বলছি যে আপনাকে এখানে প্রতিদিন ষাটটা সিগন্যাল দিব এবং ষাটটার মধ্যে দেখা যায় ছয়টা উইন হয়, পাঁচটা উইন হয়, ঠিক আছে, একটা বা দুইটা লস থাকবেই স্বাভাবিক। তো সেক্ষেত্রে দেখা যায় আপনি যদি এরকমটা করেন যে আপনার পাঁচটা মনে করেন যে আপনি পাঁচ ডলার করে করছিলেন, তো আপনার পঁচিশ ডলার প্রফিট হয়েছে, লাস্টে আপনি যেয়ে ভাবলেন যে এবার তিরিশ ডলার ধরে একটা করি, ওইটাই লস হয়েছে মনে করেন, তাহলে কি হলো, আপনি কিন্তু লসে চলে গেলেন। সো মানি ম্যানেজমেন্ট ফলো করতে হবে অবশ্যই, মানি ম্যানেজমেন্ট ফলো করে নির্দিষ্ট ট্রেডগুলো করতে হবে। সহজ জিনিস যদি একটা বলি উদাহরণস্বরূপ, দেখেন চব্বিশ ডলার চব্বিশ ডলার আমি ত্রিশ ডলার করে ইনভেস্ট করে ট্রেড করছি, ঠিক আছে। এখন তার আগের ট্রেড যদি আমরা দেখি যে এইখানে কয়েকটা দেখতে পাচ্ছেন উনপঞ্চাশ ডলার, চুয়াত্তর ডলার, চব্বিশ ডলার, চুয়াত্তর ডলার। কারণ কি, যখন আমি দেখছি যে এইটা একদম শিওর শট, অর্থাৎ আমার ইনভেস্টমেন্টে তিরিশ ডলার সিলেক্ট করাই ছিল, যখন আমি দেখছি এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর শট তখন ডাবল ক্লিক করে দিয়েছি, অর্থাৎ ষাট ডলার ক্লিক। যখন দেখছি যে এটা একদম পিওর শিওর শট তখন আরও বাড়াই দিছি, কিন্তু আমি মিনিমাম অ্যামাউন্ট ধরে রাখছি তিরিশ ডলার। তো আপনার কাছে যদি এরকম দেখা যায় যে আপনার কাছে পঞ্চাশ ডলার আছে, আপনি পাঁচ ডলার করে ট্রেড করবেন মনে করেন, তো আপনি পাঁচই দিয়ে রাখবেন। যদি আপনার মনে হচ্ছে যে এইটা একটা মনে করেন একটা ট্রেন্ডি মার্কেট দেখাই, ট্রেন্ডি মার্কেটের ট্রেড, যে সাপোজ এইটা একটা ট্রেন্ডি মার্কেট, এটা হান্ড্রেড পার্সেন্ট নিচে যাবেই, সেক্ষেত্রে আপনি ইনভেস্টমেন্ট তখন বাড়ায় দেন, পাঁচের জায়গায় ডাবল ক্লিক করেন দশ ডলার হয়ে গেল, ট্রিপল ক্লিক করেন পনেরো ডলার হয়ে গেল। কিন্তু এটা অলওয়েজ করা যাবে না, আপনি যখন মার্কেট বুঝবেন শিখবেন তখন। তো এই হচ্ছে সুখবরটা সবার জন্য। আর অলরেডি গতকালকে একটা অ্যানাউন্সমেন্ট দিয়ে দিছি যে তৃণমূল পর্যায়ে সবার জন্য একটা ব্যাচ করব, যেখানে কোর্স ফি নিব খুবই কম, সিমিলার জিনিসগুলোই শেখাবো সবাইকে, সিমিলার যে আমি যেসব ইন্ডিকেটর ইউজ করি, যেসব স্ট্র্যাটেজি ইউজ করি ওগুলোই দিব। আর তার সাথে স্ক্রিপ্ট প্রায় বারোটার মতো স্ক্রিপ্ট দিব, একদম পিওর স্ক্রিপ্ট। এবং এগুলো মানে যারা পেইড অ্যান্ড আনপেইড বলে এগুলো অবশ্যই পেইড। সেকেন্ড, আমার স্ট্র্যাটেজি অর্থাৎ আমি যেভাবে উইন হই আপনাকেও সেটাই শেখাবো, কিন্তু তৃণমূল পর্যায়ে এই জন্য বলতেছি যে আমি কোর্স ফি নেই অনেক টাকা, এই জন্য তৃণমূল পর্যায়ে অর্থাৎ অনেক পিপল মেসেজ দিয়ে আমাকে একদম ভরায় রাখছে। তো সবার দিকে বিবেচনা করে দেখতেছি যে আমি একজনকে বা দুজনকে ছাড় দিচ্ছি, বলতেছি যে ঠিক আছে তোমাকে দুই হাজার টাকা ছাড় দিলাম। তো দিন শেষে সবাই কিন্তু আমার শুভাকাঙ্ক্ষী। সো চাচ্ছি এই সবাই যারা পিছনে পড়ে আছে তাদেরকে নিয়ে একটা ব্যাচ করব এবং সপ্তাহে দুইটা করে ক্লাস নিব, টোটালি ক্লাস হবে বারোটা, এবং এই বারোটা ক্লাসের মধ্যে তাদেরকে আমি ওই পর্যায়ে নিয়ে যাব, অর্থাৎ প্রফিটের পর্যায়ে নিয়ে যাব। এবং তাছাড়া আমার সাথে তো সিগন্যাল গ্রুপে ট্রেড করতেই পারবে, নো ইস্যু। সো এই তৃণমূল পর্যায়ের এই ব্যাচটা কিন্তু শুরু হবে সতেরোই মে, আজকে এটা উনিশ মে থেকে শুরু হবে, অর্থাৎ শনি রবিবার থেকে শুরু হবে।
আর রবিবার মনে হয় আমার একটা ক্লাস আছে, জাস্ট মিনিট একটু দেখে নেব। হ্যাঁ, রবিবারে ক্লাস আছে, এটা আমরা রবিবারে ক্লাস আছে, রবিবারে শুরু করা যাবে না। তাহলে আজকে হচ্ছে শুক্রবার, শনিবারে শুরু করা যাবে না, সোমবার থেকে শুরু করতে পারবো, অর্থাৎ বিশ তারিখ থেকে শুরু করব। একদম তৃণমূল পর্যায়ে যারা বলতেছে যে বিভিন্ন প্রবলেমে আছি না, আমাকে অ্যাড করে নেন বা একটা সুযোগ দেন, তাদের জন্য সুযোগ। সো মেসেজের মাধ্যমে, এই ভিডিওর মাধ্যমে সবাইকে জানিয়ে দিলাম, দ্রুত হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনার সিট আপনি বুকিং করে ফেলতে পারেন। প্রত্যেকের জন্য অনলি দুই হাজার টাকা কোর্স ফি নেব, অনলি দুই হাজার। এবং এর পরে এরকম ব্যাচ আর করবো না, তার কারণটা হচ্ছে এরকম ব্যাচ করতে গেলে স্টুডেন্ট সংখ্যা অনেক হয়, তাদের প্রত্যেককে সময় দেওয়াটা খুব কঠিন হয়ে যায়। সো চেষ্টা করব যারা যারা মেসেজ করে রিকোয়েস্ট করে রেখেছিল সবাই যাতে জয়েন করতে পারে। তো অসংখ্য ধন্যবাদ সবাইকে। অলরেডি অনেক টাইম কথা বলে ফেলছি। আল্লাহ হাফেজ।